এই বাজার রাধানগর রাধা গোবিন্দ মন্দিরে উপস্থিত দক্ষিণ যুবদলের সদস্য সচিব, ধানের শীষের সংসদ সদস্য পদপ্রার্থী, বাজার রাধানগর মন্দির কমিটির মা বোনদেরকে উলুধ্বনি দিয়ে তাকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে সদর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ, শ্রমিক দলের সভাপতি মিজানুর রহমান, সবাইকে আমাদের সামনে শারদীয় দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে, এ সম্পর্কে আমাদের দিক নির্দেশনামূলক অনেক তথ্য আমাদেরকে দেবেন, তাদের কাছ থেকে আমরা সেইগুলো শুনব।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের আগামী সংসদ নির্বাচনে পদপ্রার্থী হিসেবে যিনি আমাদের দলের চেয়ারম্যানের কাছে মনোনয়নপত্র মনোনয়ন প্রত্যাশী আমাদের ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান রবিউল ইসলাম নয়ন, উপস্থিত সকল বৌদিরা, দাদারা, সবার প্রতি রইল আমার আদাব। এই শারদীয় দুর্গা উৎসবে বিগত দিনের ন্যায় আমরা আসলে মাঝে কয়েক বছর আপনাদের সাথে আসলে সেভাবে সময় এবং সুযোগ না থাকায় পরিচালিত হতে যাবে বা পরিচালনা করতে চাই। এবং আপনার আমাদের ছেলে ছোট ভাই, আমাদের এলাকার কৃতি সন্তান রবিউল ইসলাম নয়ন, সে আপনাদেরকে কিছু বলবেন এবং যদি কোনো কিছু বলার থাকে আপনারা বলবেন, সে আপনাদেরকে সকল প্রকার সহযোগিতা করবেন। এবং আমি আপনাদের আছি এবং থাকবো এবং আপনাদের পাশে থেকে সকল প্রকার সহযোগিতা করতে চাই, এই আশা ব্যক্ত করে আপনার।
উৎসব দুই হাজার পঁচিশ সুন্দরভাবে উদযাপন করতে পারি, তার মধ্যে কিছু দিক নির্দেশনা করে। স্বেচ্ছাসেবক বাহিনী দশজন, কমপক্ষে দশজন এবং নিয়মিত অনুসারে টহল দেবেন। যদি কোনো সমস্যা হয় জানালে আমরা সাথে সাথে যেন পৌঁছাতে পারি সেরকম একটা তথ্য এবং একটা মোবাইল নাম্বারও আমাদের দিয়ে দিচ্ছে। আর আমাদের আমাদের আমরা আসলে ফেসবুকে দেখছি, আমি ব্যক্তিগতভাবে সরাসরি দেখার সৌভাগ্য লাভ হয় নাই। চেয়ারম্যানের সাথে দীর্ঘদিনের সম্পর্ক আমাদের এখানে আমরা আছি। তা আজকেই প্রথম সাক্ষাতে দেখতেছি রবিউল ইসলাম নয়ন বিভিন্ন ফেসবুকে বিভিন্ন সুন্দর সুন্দর স্লোগান দিচ্ছে, আমরাও অনেক দেখছি। তা যাই হোক, আমরা বাজারাধানগর মন্দির কমিটির পক্ষ থেকে তাকে কায়মনোবাক্যে প্রার্থনা করি সে যেন ধানের শীষ প্রতীক নিয়ে আমাদের এখানে সংসদ সদস্য নির্বাচিত হতে পারে এবং আমরা যেন সুখে দুঃখে আমরা তাকে পেতে পারি। এবং বাজারাধানগর আমাদের এই মন্দির কমিটির পক্ষ থেকে তার জন্য রইল দোয়া এবং অফুরন্ত ভালোবাসা। তারপরেও আমাদের এই মন্দির কমিটির সভাপতি শ্রী স্বপন চক্রবর্তী আমাদের আর সবার শিক্ষক, ওই আক্তার চেয়ারম্যান সাহেবের শিক্ষক, আমার মনে হয় এখানে সবারই শিক্ষক, আমার আমারও আমারও শিক্ষাগুরু। আমি তেইশ বছর শিক্ষকতা করতেছি। আমি একটা খরসতী সরকারি কলেজের সহকারী অধ্যাপক কেমিস্ট্রি। আমার জানা মতে সতেরো জন এমবিবিএস ডাক্তার আছে, আর মেডিকেলে বুয়েটের টিচার আমার স্টুডেন্ট, এবং আপনাদের দোয়া ভালোবাসায় এই চেয়ারম্যানের ছেলেও আমার স্টুডেন্ট পড়ে গেছে এবং কেমিস্ট্রিতে সে একশো একশোই পাইছে। মানে তা যাই হোক, আমরাও দোয়া করি। আর আমরা যার কাছ থেকে শিক্ষা লাভ করছি সেই স্বপন চক্রবর্তী এখন আমাদের এই মন্দির কমিটির মানে আমাদের অতিথির বক্তব্যের আগেই তার কাছ থেকে আমরা কিছু বলার জন্য তাকে আমি বিনীত অনুরোধ করছি। আমাদের শ্রদ্ধেয় শিক্ষাগুরু স্বপন কুমার চক্রবর্তী।
ঢাকার দক্ষিণ যুবদলের সদস্য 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 সচিব জনাব রবিউল ইসলাম নয়ন, ইনি আমাদের এই আজকের অতিথিবৃন্দের মধ্যমণি সহ আগত সকলকে মন্দির কমিটির পক্ষ থেকে আমরা স্বাগত জানাচ্ছি।
সদস্য সচিব।
আর ওনার প্রথম যে আচরণ, আমরা এখানে তাদের মানে অতিথিবৃন্দের বসার জন্য একটু চেয়ারের ব্যবস্থা করেছি। তো উনি বললেন যে না, আমরা এই ভক্তবৃন্দে, আমি এই ভক্তবৃন্দের সারিতেই ওই ফ্লোরেই বসে থাকব। ফলে তার যে অনুগামী যারা আছেন তারাও ফ্লোরে তারা বসে গেছেন। এখন ইনি এরা এদের আগমন মূলত নির্বাচন কেন্দ্রিক না, আলো এরা আগমনের যে মূল উদ্দেশ্য এটা হলো আসন্ন যে শারদীয় দুর্গোৎসব। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, মানে একই বৃন্তে দুটি দুটি কুসুম, হিন্দু মুসলমান, ধর্ম ধর্ম যার যার উৎসব সবার। আমার স্নেহাস্পদ ছাত্র নারায়ণ বলে গেছে যে যখন ছুটি হয়, ঈদের ছুটি সব সম্প্রদায় ভোগ করে, আবার দুর্গাপূজার ছুটি সবাই ভোগ করে, আবার প্রত্যেক প্রত্যেকেই অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে, মিলেমিশে আছি আমরা। আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে আমরা এই দেশে আছি। তা এখন ইনারে যেই জনগণের সারিতে, ভক্তবৃন্দের সারিতে বসে যাওয়া, এটা একটা এমন একটা দৃষ্টান্ত। আমি তো বেশ বয়স হয়েছে, জিয়াউর রহমানের শাসনামল, উনি যখন খালকাটা হলে সারা দূর হবে বন্যা খরা, এই খালকাটা অভিযান যখন উনি পরিদর্শন করতেন, তখন এই শুনতাম যে উনি উনি ইনি যেমন এসে জিজ্ঞাসা করলেন যে সবাই যেন আমার পূর্ব পরিচিত, যে দাদা কেমন আছেন, মাসি কেমন আছেন। তা উনি ওইভাবে গ্রামে গ্রামে ঘুরিয়ে দেখা গেল যে একটা গরিব মানুষ, গরিব মহিলা, উনি শাক ভাত ডাল রান্না করছেন, চাচি দেন আমার এটা, ওই একটা ওই মানে খেজুরের পাটিতে বসেই উনি ওই ওই চাষির রান্না, যেন ওই চাষি অনেক কালের চাষি, তার রান্না উনি ওখানে খেয়েছেন এবং উনি মানে মাইলের পর মাইল উনি পদব্রজে উনি গেছেন। এখন তারই সৈনিক জনাব রবিউল ইসলাম নয়ন, উনি তার নিজেরই ইচ্ছায় স্বেচ্ছায় আমাদের অন্তরের সঙ্গে মিশে যে এই ভক্তবৃন্দের সারিতেই বসে গেছেন। এজন্য এটা চেয়ারে বসলে তো ভালো লাগতোই, কারণ চেয়ারে বসার যোগ্য, তো চেয়ার তো প্লাস্টিকের চেয়ার, তো সেই ধরনের কোনো উন্নত কোনো চেয়ার এরা আনিনি, ডেকোরেটর চেয়ার বা বাড়ির কোনো চেয়ার, কিন্তু তা না, উনি ওখানে ফ্লোরে বসে গেছেন। এটা অত্যন্ত আন্তরিকতার পরিচয়। শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তার তারা নিবেদিত প্রাণ, তাদের সবারই দীর্ঘায়ু, সাফল্য এগুলো কামনা করছি। সে হয়তো আর্মি যারা আশ্বাস দিয়ে গেছেন তারা তো একশো আটটা মন্দির কোথায় কোন জায়গা খবর হবে জানি না, কিন্তু এনরা আমাদেরকে পূর্বেও আশ্বাস দিয়েছেন যে আমাদের যারা প্রতিবেশী আছে, মানে বেশিরভাগই আমাদের ইসলাম ধর্মাবলম্বী, তারা আমাদের এই মন্দির রক্ষা করার জন্য বা কোনো আপদ বিপদ হলে তারাই আগে আসবে, তাদেরকেই পাবো আগে। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা যারা আছেন তারাও আগে চলে আসবেন, আর্মির থেকেও তাদেরকে আমরা আগে পাবো। এবং এই ধরনের আশ্বাসের প্রেক্ষিতে আমার মনে হয় যে কোনো কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা আশা করি না। আর অপ্রীতিকর ঘটনা কোনো বিবেকশীল লোক, ধর্মপ্রাণ লোক ঘটায় না। এরা বিচ্ছিন্নতাবাদী, এরা অধার্মিক, এরাই ঘটায়। এই ঘটিয়ে দেখা যায় যে কোনো দলকে এরা কলঙ্কিত করে, এভাবে করে, এরা ভালো মানুষ না। ফলে আমরা আমাদের এই ধর্ম অনুষ্ঠান পালনের জন্য কোনো আতঙ্কিত হওয়ার কোনো মানে আশঙ্কা আমরা করা উচিত না। আমরা সুন্দরভাবে অনুষ্ঠান পালন করব এই আশা করি। এবং পূজার মধ্যে তাদের আবার উপস্থিতি আমরা আমি কামনা করি।
এবং সকলকে সবার সাফল্য কামনা করি, দোয়া করি। এই শুভকামনা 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 সবার জন্য শুভকামনা, সবার মনোবাসনা পূর্ণ হোক। আর আমাদের সামান সামনের যে পূজা আছে, এটা আমাদের সহ সারা বাংলাদেশের সমস্ত পূজাগুলো যাতে সুন্দর সার্থকভাবে উদযাপিত হোক, কোনো জায়গা কোনো যেন বিশৃঙ্খলা না ঘটে, এই কামনা করি।